পথশিশু। মা মরেছে বছর পাঁচ, বাপের পরিচয় জানো? সেই মেয়েটা রাস্তায় থাকে, হাসেনি কখনো। সমাজ ওকে রাঙায় চোখ, আমল দেয় না মোটে। ভিক্ষা বৃত্তি বাঁচতে শেখায়, পয়সা কিছু জোটে। সে যে পথের খাবার কুড়িয়ে খায়, তাকে তোমরা জানো? ওই শিশুটা বিষণ্ণ মুখে তাকিয়ে থাকে, হাসেনি কখনো। স্নান করে ও বৃষ্টি এলে পথেই শুকায় জামা, বাঁচার তরে লড়াই করে, তা নেই তোমাদের জানা। শীতের দিনে কাঁপতে থাকে, তোমরা গরম পোশাক কেনো। ওই শিশুটা রোদের আশায় বসে থাকে, হাসে না কখনো। এরা অন্ধকারের পথেই ঘোরে, আমরা থাকি ঘরে। এদের তরে ভাবছি না কেউ, এরা পথেই থেকে মরে। পথ শিশু আছে যত, এসো তাদের কাছে যাই। কাছে ডেকে বলবো তাদের, তোমরা মোদের বোন ভাই। দেবতা থাকেন এদের মাঝে, খুঁজছি মোরা তাই। হাসতে যারা ভুলেই গেছে, এসো তাদের মুখে হাসি ফোটাই। আমরা হাসি ওরাও হাসুক, চাইছি মোরা বারংবার। আনন্দেতে কাটবে জীবন, এটাই যে জগৎ সংসার। নমস্কার।
ধন্যবাদ কবিকে। কবি অঙ্কিতা সরকার। আমি আলোলিকাকে অনুরোধ করব তার হাতে সমারোহ কমিটির পক্ষ থেকে কবিতা পড়লেন কবি অঙ্কিতা সরকার। আমি।